ভীম, দেখা যাক আরো একটি গোলের সুযোগ। ও লাভলি সেভ ছুট, দেখা যাক আরো একটি গোলের সুযোগ। ও লাভলি সেভ ছোট্টু, গুড সেভ, এক হাতে ভালো কিন্তু। ও পলাশ ভালো, ও পলাশ ভালো, ও পলাশ ভালো সাইড ভলি, গোল পোস্টে লাগলো শটটি, গোল। ও হো ভালো বলটা কাট করেছে, দেখা যাক। ও ছোট্টু লাভলি সেভ, মাইকেল গোল, মাইকেল গোল করলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। কাদের কি করছে দেখো, মাইকেলের ভীম, সেখান থেকে ইউসুফ, ইউসুফ থেকে পলাশ, বাজ্য থেকে দেখা যাক সুযোগ, সুযোগ শরীফুল আলী ভালো ব্লক করলো কিন্তু, নালে সাগর তাকে লক্ষ্য করে বল, কাদের, সাগর, ও হো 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 মইদুল্লাহ ভালো সেভটা করে দিল কিন্তু। ও লাভলি ভলি, লাভলি ভলি, ছোট্টুদা ভালো সেভটা করলো কিন্তু। সাগর, কাদের, পলাশ, কাদের, ও হো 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 ভালো শট নিয়েছিল কিন্তু, এবং মইদুল ভালো সেভটা করলো কিন্তু। রয়েছে আম্মিজান নতুন হাট, রয়েছে কৃষ্ণ বাজ্য, মইদুল, আর রয়েছে তোমার <clears throat> Bhim এবং মঙ্গল। সে জ্যোৎস্না এন্টারপ্রাইজ, পলাশ, ইউসুফ, সাগর, মাইকেল এবং গোলে রয়েছে Chhottu. High voltage semifinal match. বল জল পুলিশ কিন্তু ভালোই কাজ করছে, তাও একজন ওই মাথা থেকে বল তুলে আনছে, এই ঠান্ডার ভিতরেও কিন্তু জলের ভিতর নেমে কিন্তু বল তুলছে, সেলাই করে বল তুলছে। সেকেন্ড সেমিফাইনাল ম্যাচ শুরু হতে চলেছে, ভালো একটা ম্যাচ হতে চলেছে কিন্তু। বাজ্য, বাজ্য থেকে মঙ্গল, মইদুল, ইজু, পলাশদার টিমে গোলকিপারটা রয়েছে তোমার ছোট্টুদা।
মাইকেল গোল, মাইকেল গোল করলো। জ্যোৎস্না এন্টারপ্রাইজ তারা কিন্তু এক গোলে এগিয়ে গেল। কাদের কি করছে দেখো, মাইকেলের গোল দেখে কাদের সেলিব্রেশন দিচ্ছে বাইরে থেকে, উৎসাহ দিচ্ছে কিন্তু মাইকেলকে। ইউসুফ,
First time, first time. হ্যাঁ, গুড বল, গুড বল।
ছোট্ট থেকে শরীফুল আলীকে লক্ষ্য করে বল, ইউসুফ, সঞ্জয়, মঙ্গল, বাজ্য, মিস পাস, এখানে কিন্তু ইউসুফ, ইউসুফ থেকে আবার শরীফুল আলী, ইউসুফ, ও ইউসুফ, ও শরীফুল আলী ভালো বলটা নিয়ে বেরালো কিন্তু। ও ও হো, মাইকেল স্লাইডিং ট্যাকেল করে কিন্তু ক্লিয়ার করলো। ভীম, সেখান থেকে ইউসুফ, ইউসুফ থেকে পলাশ, ও।
হ্যাঁ, জানিয়ে রাখি খেলার রেজাল্ট কিন্তু 1-1 হয়ে গেল। খেলার রেজাল্ট 1-1। শরীফুল, সঞ্জয়, সঞ্জয় থেকে ইস্পাত সাগর, বাজ্য থেকে দেখা যাক সুযোগ, সুযোগ, শরীফুল আলী ভালো ব্লক করলো কিন্তু, নালে কিন্তু সুযোগ হয়েছিল আরও একটি গোলের। আমিজানের কাছে কিন্তু একটা ভালো সুযোগ চলে এসেছিলো গোল করে এগিয়ে রাখার টিমকে। শরীফুল আলী কিন্তু ভালো ক্লিয়ার করলো। ও লাভলি, ভীম ভালো বল নিয়ে বেরোলো কিন্তু, থ্রোয়িং ছোট্টু, সেখান থেকে সাগর। আমিজান নতুন হাট তারা কিন্তু গোল পরিশোধ করে। ও পলাশ ভালো সাইড ভলি, গোল পোস্টে লাগলো শটটি, গোল পোস্টে লাগলো। ইজু, ও হো হো, আবারও কিন্তু গোল পোস্টে লেগে বলটা বেরিয়ে এলো, ভেতরের পোস্টে লেগে কিন্তু বলটা বেরিয়ে এলো। জানি রাখি খেলার রেজাল্ট কিন্তু 1-1। সাগরদা, ছোট্টু থেকে সাগরদাকে লক্ষ্য করে বল, কাদের, সাগর, ও হো হো হো, মইদুল্লাহ ভালো সেভটা করে দিল কিন্তু। ও হো, ভালো বলটা কাট করেছে, দেখা যাক। ও Chhottu, lovely save, lovely save Chhottu. ও লাভলি ভলি, লাভলি ভলি, ছোট্টুদা ভালো সেভটা করলো কিন্তু। সাগর, কাদের, কাদের থেকে ছোট্টুকে লক্ষ্য করে বল আবারও।
পলাশ কাদের, ও হো হো হো, ভালো শট নিয়েছিল কিন্তু এবং মইদুল ভালো সেভটা করলো কিন্তু, বলে কিন্তু একদম ফোকাসটা রেখেছিল মইদুল, ভালো সেভটা করলো, পায়ের ফাঁক থেকে বেরিয়ে গেছিলো, তারপরেও কিন্তু সেভটা করলো মইদুল। মাইকেল।